নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, সাউন্ড টেস্টিংটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে আজকের বিষয়টা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ছোট সেটআপ বড় ধামাকা, এই কথাটা বলার অর্থ হচ্ছে এই সেটআপটা ছোটই সেটআপ, কম ওয়াটের স্পিকার দিয়ে এই সেটআপটা তৈরি। তো বাজছে কিন্তু বিভৎস, সেই জন্য বড় ধামাকা। দেখতে ছোট হলে কি হবে, এই সেটআপটা বিভৎস বাজছে। আপনারা সামনাসামনি এর সাউন্ড টেস্টিং না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে সেটআপটা কেমন বাজছে। মাথা খারাপ করার মতন বাজছে বন্ধুরা। এই সেটআপটা বিক্রি আছে। এই সেটআপটা কোথায় আছে, কত দাম আছে, সব কিছুই কিন্তু বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আপনাদেরকে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখতে হবে, তাহলে আপনারা ডিটেলসটা সব কিছু জানতে পারবেন, কোথায় আছে, কত দাম আছে, সব কিছুই জানতে পারবেন। তো অনেক ভাই আছেন ভিডিও সম্পূর্ণ না দেখে সরাসরি আপনারা আমাকে ফোন করেন। আপনাদেরকে বলবো, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরই যাতে কাজে আসে, কারণ ভিডিওর মাধ্যমে আমি কোথায় আছে, কত দাম আছে, কি কি জিনিস আছে, সব কিছুই কিন্তু আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলে দিই। তো আপনারা ভিডিও না দেখে সরাসরি আমাকে ফোন করেন, তাতে আপনাদেরও অসুবিধা, তাই বলবো বন্ধুরা, সরাসরি ফোন না করে একটু ভিডিওটা চালিয়ে ডিটেলসটা জেনে নিন।
আমারও অসুবিধা।
যদি আপনাদের কেনার থাকে তাহলে অবশ্যই ফোন করবেন, তাহলে অবশ্যই পাবেন, কোনো সমস্যা নেই। আর যাদের বাড়ি দূরবর্তী, যারা মাল কেনার জন্য ইচ্ছুক, তাদেরকে বলবো মাল কিনতে হলে বন্ধুরা আগে ফোন করে নেবেন আমাকে। তো যদি মাল থাকে অবশ্যই আপনারা মাল পাবেন, তো এটা নিয়ে টেনশন করার কিছুই নেই। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট যদি আপনারা কেউ বিক্রি বা কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান আপনাদের যে জিনিসগুলো আপনারা বিক্রি করাতে চাইছেন ওই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলায় বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই। আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো আপনাদের ওই বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। তো যদি বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো এই স্পিকারগুলো আপনারা একবার ইউজ করলে আপনারা কোনো দিনই আর কোম্পানি স্পিকার কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি। আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার থেকে উন্নত হবে, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে। তো বন্ধুরা, এই স্পিকারগুলো আপনারা যদি একবার কিনেন তাহলে বুঝতে পারবেন যে এর কোয়ালিটি কেমন। যারা কিনেছে তারা জানে যে এই স্পিকারগুলো কেমন কোয়ালিটি বা কেমন কন্ডিশান। তো আপনাদেরকে বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে একবার কিনে দেখুন, এই স্পিকারগুলোর কোয়ালিটি সম্বন্ধে আপনারা জানতে পারবেন এবং এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম হবে, এটা নিয়ে টেনশান করার কিছুই নেই। তো বন্ধুরা, এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয় ওটাও দামিক দেওয়া হয়। তো আপনাদেরকে বলবো বন্ধুরা, একবার বিশ্বাস করে ভরসা করে একবার এই প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার একবার কিনে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে স্পিকারগুলো কতটা উন্নত। তো যদি কিনেন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক যদি প্রেসার ডিবা যদি আপনারা কেউ কিনতে চান তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ধরনের স্পিকার চালানোর ক্ষেত্রে আপনারা ভালো প্রফেশনালি কম্পিটিশান করার জন্য ভালো প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, आरसीएफ का और पॉप का एक छोटा बॉक्स का सेटअप बिक्री है। इसमें आप लोगों को पॉप का 4 बेस आप लोगों को मिल जाएगा, 2 स्पीकर का। इसमें स्पीकर डाला हुआ है 12 इंच 600 वाट स्वीटन का स्पीकर डाला हुआ है। और आप लोगों को 4 टॉप और भी मिल जाएगा। टॉप में स्पीकर डाला हुआ है, वो आरसीएफ का है 3 स्टॉप। तो इसमें स्पीकर डाला हुआ है 12 इंची 400 वाट का स्पीकर स्वीटन का डाला हुआ है। तो 4 टॉप और 4 बेस मिल जाएगा आप लोगों को। ये सेटअप बेस का है, पॉप का और टॉप का आरसीएफ का है। तो ये सेटअप आप लोगों को मिल जाएगा पश्चिम मेदिनीपुर में, चंद्रकोना में। तो उम्र अभी तक 1 साल हुआ नहीं है, तो नया कंडीशन के अंदर ही है। ये छोटा सेटअप है लेकिन बहुत ही बढ़िया धमाका है इसमें। तो आप लोग इसको लेंगे तो ज़रूर जान पाएंगे कि सेटअप कैसा है, बढ़िया सेटअप है। तो 4 बेस है पॉप का और आरसीएफ का 4 टॉप है। इस सेटअप में आप लोगों को एम्पलीफायर नहीं मिलेगा, सिर्फ आप लोगों को ये बॉक्स का सेटअप मिल जाएगा। स्पीकर और कैबिनेट में लगा हुआ है जो बॉक्स सेटअप है वही मिल जाएगा आप लोगों को। तो आप लोग खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, ଆରସିଏଫ୍ ଆଉ ତୁମର ପପର ବକ୍ସର ସେଟଅପ୍ ଗୋଟେ ବିକ୍ରି ଅଛି। ତୁମର ବେସ୍ ଅଛି, ପପର ବେସ୍ ଅଛି 4 ପିସ୍ 2 ସ୍ପିକରର, ତୁମର 12 ଇଞ୍ଚି 600 ୱାଟ୍ ସୁଇଟନର ସ୍ପିକର ଲଗାନ ଅଛି। ଆଉ ଟପ୍ ଅଛି ତୁମର 4 ପିସ୍ 3 ଟପ୍, ତୁମର ଏତେ ସ୍ପିକର ଲଗାନ ଅଛି 12 ଇଞ୍ଚି ତୁମର 400 ୱାଟ୍ ସୁଇଟନର ସ୍ପିକର ଲଗାନ ଅଛି 4 ଟପ୍। তোমার এই সেট আপটার বয়স হয়েছি তোমার এখনও 1 বছর হয়নি। বহুত বড়িয়া কন্ডিশন ଅଛି, লোহা কন্ডিশনের মধ্যে ଅଛି। মালটা ଅଛି তোমার পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনারও মালটা ଅଛି। তো তোমার এর সাথে কোনো এমপ্লিফায়ার মেলবনি, শুধু তোমার বক্সর সেট আপটা মেলব, স্পিকার ଆଉ তোমার বক্স এই সেট আপটা মেলিଯିব। তো তোমার 4টা তোমার ଅଛି পপ বেস 2 স্পিকারর, আর হচ্ছে তোমার 4টা ଅଛି 3 টপ, তোমার 4 পিস তোমার এই সেট আপটারও ଅଛି টোটাল বক্স সেট আপ। তোমার যদি কেউ কিনিব মোর দেওয়া নম্বরর যোগাযোগ করিব। বন্ধুরা ছবিটা দেখলেন, ছোট সেট আপ বড় ধামাকা। তো বন্ধুরা 4টা ব্যাস আর 4টা টপ আছে এই সেট আপটাতে। তো ব্যাসগুলো পপের ব্যাস হবে, দুটো করে স্পিকার লাগানো, 12 ইঞ্চি 600 ওয়াট করে স্পিকার লাগানো আছে সুইটনের। আর টপগুলো হচ্ছে 3 টপ, 3টা করে স্পিকার লাগানো আছে 12 ইঞ্চি 400 ওয়াট করে সুইটনের স্পিকার লাগানো আছে। তো টপগুলো হচ্ছে আরসিএফের আর বেসগুলো পপের। এই বক্স সেট আপটা বিক্রি আছে, কন্ডিশন খুবই ভালো, নতুন কন্ডিশনের মধ্যে আছে। আর 4টে হচ্ছে পপের ব্যাস পেয়ে যাবেন, আর হচ্ছে 4টে আরসিএফের টপ পেয়ে যাবেন। তো এই সেট আপটা আছে পশ্চিম মেদিনীপুর চন্দ্রকোনাতে এই সেট আপটা আছে। বয়স এখন 1 বছর কমপ্লিট হয়নি। তো যদি আপনারা এই সেট আপটা যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন।
আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে যে বেল ঘন্টাটা আছে ওটাকে ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই সেট দাম আছে 1,10,000 টাকা। তো যদি আপনারা কিনেন অবশ্যই দাম কম বেশি হবে। তো বন্ধুরা, কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। তো ছোট সেটআপ বড় ধামাকা, এই সেট আপটার মধ্যে আপনারা চারটে পপ ব্যাস পেয়ে যাবেন, চারটে টপ পেয়ে যাবেন আর সিএফের। তো পপ ব্যাসের স্পিকার লাগানো আছে দুটো করে, সুইটনের 600 ওয়াট করে স্পিকার লাগানো আছে। আর টপে আছে তিনটা করে স্পিকার লাগানো, 12 ইঞ্চি 400 ওয়াট করে সুইটনের স্পিকার লাগানো আছে। এটা 12 ইঞ্চি বক্সেরই সেট আপ কমপ্লিট। তো এখানে আপনারা কোনো এমপ্লিফায়ার পাবেন না, শুধু আপনারা এই বক্সের সেট আপটাই পাবেন, স্পিকার আর ক্যাবিনেট ফুল কমপ্লিট এই সেট আপটাই পাবেন। তো কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।